আমাদের রাজনীতি, সামনের রাজনীতি অবশ্যই এবং এই যুব এবং তরুণদেরকে মাথায় নিয়ে করতে হবে। এছাড়া বাংলাদেশের আর কোনো পথ নাই। কারণ বাংলাদেশের যত সৃজনশীল ভূমিকা আছে, বাংলাদেশের যত উদ্যোগী তরুণ আছে, বাংলাদেশের যত উদ্যমী তরুণ আছে, প্রত্যেকেই বাংলাদেশকে পুনর্গঠনের স্বপ্ন নিয়ে এখন বিভোর। কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশে রাজনৈতিক পক্ষগুলো, রাজনৈতিক শক্তিগুলো এই স্বপ্নকে স্বপ্নভঙ্গে রূপান্তরিত করার জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছে। আপনারা যদি ইদানিং মিডিয়া প্রেজেন্স দেখেন, টকশোগুলো দেখেন, খুব স্বাভাবিকভাবেই লক্ষ্য করবেন এখানে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত চলছে। ফ্যাসিবাদকে বাংলাদেশে নিয়ে আসার, স্বৈরাচারী কাঠামোকে আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টা কারা রুখে দিবে? এই প্রচেষ্টা রুখে দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের যুব সংগঠন এবং তরুণরা যারা আছেন তাদেরকে রুখে দাঁড়াতে হবে।